আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সর্বোচ্চ রেশিও নিয়ে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন সেনজেনের একদম অন্যতম দেশ নেদারল্যান্ডস ট্যুরিস্ট ভিসার জন্য, যেখানে বর্তমান সময়টাতে ভালো ফাইল থেকে নাইনটি পার্সেন্ট পসিবিলিটি থাকবে আপনার ভিসা হওয়ার। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এই সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চাচ্ছেন। আমরা অনেক সময় অনেকের প্রোফাইল ভালো না হলে সেক্ষেত্রে আমরা ড্রাইভেট করি, বলি যে আপনি কানাডা অ্যাপ্লাই করেন অথবা জাপান করেন বা ইউকে করেন, because সেনজেন ভিসাটা একটু টাফ থাকে। আপনি সারা পৃথিবীর সমস্ত ভিসাকে এক পাল্লায় রাখবেন, সেনজেন ভিসার ওয়েট কিন্তু বেশি হয়ে যাবে। Because অনেকে আছে আমেরিকা ঘুরেছেন, কানাডার ভ্যালিড ভিসা আছে, তারপরে কিন্তু ডিক্লাইন করে যাচ্ছে এই সেনজেন ভিসা। সঙ্গত কারণেই এই সেনজেন ভিসার ক্ষেত্রে যেই সমস্ত দেশ সবচাইতে বেশি ভিসা বাংলাদেশিদেরকে প্রোভাইড করে, এদের মাঝে অন্যতম একটি দেশ হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড কিন্তু সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আপনি ফাইলটাকে সাবমিট করাতে পারেন। বর্তমান সময়টাতে কাদের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট একটা ভিসা রেশিও নিয়ে কারা অ্যাপ্লাই করতে পারবেন, এই ব্যাপারে আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা দু চারটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, যাদের পাসপোর্টে অনেক সিল অলরেডি পড়েছে ইমিগ্রেশনের, যাদের কাছে প্রফেশনাল ডকুমেন্টসগুলো অথেন্টিক আছে, যাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট লাস্ট সিক্স মান্থের লিগেল আছে, যারা অ্যাটলিস্ট একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাতে পারবেন, যাদের হাতে একটা ইনভাইটেশন আছে, যাদের কাছে ভালো অথেন্টিক টিন ট্যাক্স সার্টিফিকেট আছে, যাদের কাছে ইনভাইটেশন আনার মতো সক্ষমতা আছে, তাদের জন্য একটা বেস্ট দেশ হতে পারে নেদারল্যান্ড। Because নেদারল্যান্ডের ভিসা রেশিওটা চমৎকার একটা ভিসা রেশিও কিন্তু নেদারল্যান্ডে সবসময় থেকেই থাকে। সঙ্গত কারণেই অনেকে যদি ইতালি, ফ্রান্স, জার্মানির মতো দেশে যেতে চান, আমরা কিন্তু সাজেস্ট করি নেদারল্যান্ডকে। Because আপনি যেহেতু নেদারল্যান্ডের ভিসা দিয়ে আপনি ওই সমস্ত এরিয়াগুলো নিঃসন্দেহে ভ্রমণ করতে পারছেন, সঙ্গত কারণে যেখানে আমি জমা করলে আমার ফাইলটা দ্রুত রেজাল্ট আসবে, আমি কিন্তু সেটাই করবো, তাই না? তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে নেদারল্যান্ডের মতো মতো দেশে হলে আপনি বা যদি ব্যাংক ব্যালেন্সের বিষয়টা আপনাদেরকে একটুখানি টাচ করতে চাই, দিতে চাই, সেটা হচ্ছে যে আপনার লাস্ট সিক্স মান্থে ষাট লক্ষ টাকার মতো একটা ট্রানজেকশন আপনার থাকবে, এবং কি লাস্ট ব্যালেন্সটা সেটা পনেরো কুড়ি বারো চোদ্দো যেটাই হোক না কেন সেটাই কিন্তু সাফিসিয়েন্ট হয়, যদি কেবল আপনার ট্রাভেল প্ল্যানটা ওদের কাছে খুবই অথেন্টিক এবং ভালো মনে হয়। Because আপনি একশো কোটি টাকাও যদি দেখান, সেক্ষেত্রে যদি তারা মনে করে যে আপনি জেনুইন ট্রাভেলার না, কোনোদিনই আপনাকে ভিসা দেবে না। সঙ্গত কারণে আপনাকে জেনুইন ট্রাভেলার হিসাবে প্রুফ করতে হলে ট্রাভেল প্ল্যানের ভূমিকা কিন্তু একদমই অপরিসীম। উইথ এই যে ট্রাভেল প্ল্যান আপনি যেটা করবেন, এটার সাথে আপনাকে যেটা করতে হবে, সুন্দর আপনার নিজের পরিচিতিটাকে তাদের কাছে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য ভালো একটা কাভার লেটারের বিকল্প কিছু হতে পারে না। কারণ কাভার লেটার যদি পড়ে তারা প্লিজড হয় আপনার প্রতি, দেন তখন কিন্তু ওরা আপনাকে ভিসা দিতে চাইবে খুব ইজিলি। তো যাই হোক বন্ধুরা, আমরা নেদারল্যান্ড সহ Sweden, Finland, Iceland, Denmark, Slovenia, Belgium এই সমস্ত দেশগুলোর ভিজিট ভিসার কাজ করে আসছি। রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে এসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে গুড একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।